গাছগুলো মরে যেতেছে। আর এই যে একটা মরে গেছে, আর কিছু কলা গাছ লাগাইছি, তবে এগুলো ইনশাল্লাহ থাকবে ঠিক। আমার অনেক সুন্দর পেঁপে গাছ ভাই, মাশাল্লাহ অনেক ছোট্ট গাছ, দেখেন অনেক পেঁপে ধরছে, অনেক পেঁপে ধরছে। তবে গাছের গোড়ায় পানি আছে, গাছের গোড়ায় পানি আছে, তো গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে পানি উন্নয়ন বোর্ড যদি দ্রুত পানি টানার ব্যবস্থা করে তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমাদের এগুলো রক্ষা পাবে। ভাই পানি দেখেন, পানি অনেক পানি উপরে উঠে গেছে। ঘর বাড়ি আমাদের একটা পেঁপে গাছ ভেঙে গেছে। এটা হচ্ছে ভাই আমার পুকুর, আমি জাল দিছিলাম নেট, নেটে রক্ষা রক্ষা হয় না, চলে গেছে। হ্যাঁ দেখেন মুরগা কই উঠছে ভাই, সব পানিতে তলে গেছে ভাই। এই আমার একটা কলা গাছ নিচে পড়ে গেছে, তবে একটু যাইতে ভয় লাগে। আমি তো আবার জাল ফাঁসছিলাম, এখানে যদি সাপ টাপ থাকে ভয় লাগে। পানিটা পানিটা অনেক গোলা।
ভাই। তবে দেখেন লুকিংটা অনেক সুন্দর। তো ভাই সব তলে ওই দেখেন একটা ঘর, ওই ঘরটা পুরো পানির নিচে, পানির নিচে চলে গেছে ভাই। মানে প্রচণ্ড বন্যা হয়েছে। আর যদি আজকে আল্লাহ রহমত করে তাহলে মনে করেন আমরা সবাই রক্ষা পাবো। মানে বাড়িঘর আমাদের আমাদের অনেক বসা বাড়িঘর ডুবে যাবে। দেখেন ভাই সব আপনাকে দেখাচ্ছি। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন এই রক্ষা করে। আর দেখেন মুরগি কত উপরে উঠছে, দেখেন মুরগি তাল গাছের উপরে, দেখছেন? বাইরে ভাই ঘুরাই যাওয়া যাইব না, পানি বেশি ভাই, অনেক পানি ভাই। দেখেন রাখার মালিক আল্লাহ, যদি আল্লাহ দয়া করে আজকে থেকে তাহলে আমাদের দ্রুত হবে। আর পানি উন্নয়ন বোর্ড যদি দ্রুত একটু পানিগুলো টানিয়ে নেয় তাহলে আমাদের অনেক হেল্প হবে। আর একটা সুন্দর জিনিস আপনাদের দেখাচ্ছি, এই ফুলটা বলতে পারেন কি কি ফুল? সুন্দর একটা ফুল।
নাইকেলের ধরা ধরে ঠিক আছে, ঠিক আছে, খালি হয়
কই যান? করতে সাগান ভাই এই
এই যে তোরা যে টান দিলি হানি হয়েছে ডাক্তার টান দিয়ে লয়ে যা, ওই নিয়ে আইনে এনো কিছু নিয়ে যাও।
হুম
আগুন বাজাই কি দিয়ে এইসা মাছ, এইসা এইসা মাছ কি মাছ এটা
হ্যাঁ দেখি, এই দেখেন হয় একটা মাছ। এই
ধর,
আরে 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 আরে
দেখো কি সুন্দর মাছটা দেখ।
এটা কালারটা কি মাছ জানি, কালারটা কি মাছ জানি, কই গেল?
হ্যাঁ
জাল জালও ভেজছে মা,
হ্যাঁ ছুটাইছে লেগে গেছে,
হ্যাঁ জালও ভেজছে, গেল কুমি।
কে জানে কি সুন্দর করে উঠে।
হ্যাঁ এটা
এইটা জাল হাতলে মাছ উঠে, জাল আনলে
হুম এনো এটা
বিল্লুর মাছ আছে না,
না
মানুষ তো আছে ইয়া হাইতা বিগত খাইছে তেলা তুমি আবার তার কইছে নে এটা নে ডাকবো আগুন খায় রান্ধছি দিয়ে আর রান্ধতে পারছে হয়ে রয়েছে সাইড দা কিন্তু ওই আবার ওয়ান হয়ে রয়েছে কি একটা ও না হয়ে গেছে কি আছে সেই করে ওই কিনারও কিছু আগুন হয়ে দিলে।
নি নি টান মাছটা গেল কই? সব ভাইসা গেছে ভাই। বন্ধু দেখেন ঘর সব তলে গেছে। না আমাদের পুকুরের ঘাট ও ভাইসা গেছে। আপনাদেরকে দর্শক দেখাচ্ছি, দেখেন এই যে পাকঘর, পাকঘর পানির পানির নিচে পড়ে গেছে। এটা আমার একটা পুকুর, পুকুরে প্রচুর মাছ ছিল, সব মাছ চলে গেছে গিয়া। এই পুকুরটার মাছগুলো সব চলে গেছে ভাই, ভাগ্য নাই। যাক, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ আবার একদিন উসলে দিয়ে দিবে। আপনারা দেখে এলাকার তো দৃশ্য দেখাচ্ছে। আমার এইদিকে দুটা পুকুর আছিল, একটা পুকুর দেখালাম, এই একটা পুকুর ভাই, এটা পুরো তলে গেছে ভাই। এটাতে নেট দিই না, এটাতে পানি ওঠার কথা না, একেবারে অনেক পানি হয়ে গেছে। এতে চাষ করছিলাম কিছু ফাঙ্গাস আর রুই মিরকা, সব চলে গেছে ভাই। দেখেন আমাদের বাগানগুলো পানি পরিণত হয়ে গেছে। সবাই একটু দোয়া করবেন। আর ভাই আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। এবং কোনো গরিব অসহায় যদি রোগী থাকে অবশ্যই আমাকে ইনফর্ম করবেন, আমি সহযোগিতা করব, ডাক্তার দেখে চিকিৎসা করার জন্য চেষ্টা করব। দেখেন পানি, অনেক পানি ভাই, এই গাছ সব তলে গেছে ভাই।
এটা হচ্ছে ভাই জাল, আর জিলে ফাঁসি দিয়ে ফাঁসছিলাম। এখন যদি দুটা মাছ জালের বাড়ি খেয়ে যদি বাঁধা হয় থাকে সব দেখেন ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দাওয়াত দিব ভাই, চলে আসেন ইনশাল্লাহ। তো ভাই আর কয়েকদিন পরে আসেন, দেশে তো অবস্থা ভালো না, অনেক বন্যা হতেছে, এই যে আকাশটাও এখন ভালো না। আজকে তিন দিন যাবত প্রচুর বৃষ্টি হয়েছে ভাই, অনেক আমার ক্ষয়ক্ষতি হয়েছে। আর দেশে আসবেন অবশ্যই ইনশাল্লাহ আসেন। আমি একজন প্রবাসী ছিলাম, এখন বর্তমানে দেশে আছি। তবে এখন আসলে তবে একটু কি কষ্টটা হবে কি ভাই, পানিতে চলাফেরা করতে কষ্ট একটু কি, তো বাইরে থেকে কোথাও নামা যায় না, অনেক পানি। দেখেন এটা আমাদের বাগান পুরো চলে গেছে ভাই। ওই দিয়ে দুটো আমার পুকুর ছিল, আমি প্রতি বছরেই আমাদের নিজস্ব পুকুর আছে এবং লিজে নিয়ে পুকুরে মাছ চাষ করতাম ভাই। কালকে আমি ইলিশ মাছ, ধরেন আমি কিছু বড় সাইজের ইলিশ মাছ, যেটা চাঁদপুর ইলিশ মাছ, রূপালী ইলিশ, যেটা চাঁদপুরের বিখ্যাত ইলিশ, কালকে আঠারোশো টাকা কেজি গেছে একটা, ধরেন এক কেজি নশো গ্রাম করে হবে ওজন। আর কিছু ছোটো ইলিশ আমি কিনছি আপনার সাড়ে তিন কেজি, হ্যাঁ সাড়ে তিন কেজি একটু বেশি, হালকা একটু বেশি। আমি টোটাল মাছ হচ্ছে আঠারোটা, আঠারোটা কিনছি আমি মাত্র ভাই চব্বিশশো টাকা দিয়ে। না ভাই সুন্দর লাগছেন, আল্লাহ আমিন। তো যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথা শুনে সুন্দর হলাম, ভাষায় শিখছেন আপনি একজন হিন্দু মানুষ হয়ে, ধন্যবাদ ভাই। ভাই ইন্টারনেট তো সমস্যা হচ্ছে বাংলাদেশে, তো এটা এমন দেখি না, আগে ছিল ভাই, আগে ছিল, দেশের রদবদল হয়েছে। এখন বর্তমানে ডক্টর ইউনূস সাহেব ওনারা তো এখন ইন্টারনেট কোনো বন্ধ নাই, এখন তো চালু আছে ভাই, খুব চালু। এবং ইনশাল্লাহ আমার মনে হয় দেশটা সুন্দরভাবে এগিয়ে যাবে, সবাই আশা করি। আল্লাহ ইসে সালামের মালিক ভাই। তো ভাই এটা আমরা ভবিষ্যতের ব্যাপারে কিছু বলতে পারি না, একমাত্র সৃষ্টিকর্তা উনি আমাদের ভবিষ্যৎ বলতে পারে। আমি এখন কথা বলতেছি, কালকে কি দুনিয়ার মুখ দেখবো না দেখবো এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আমি কীভাবে বলবো ভাই, সৃষ্টিকর্তা প্রতিটা সেকেন্ডের হিসাব দেয়, আমরা তো নিজেরা বলতে পারি না। শুধু আমাদের যেন আমরা বেঁচে থাকবো একটা সেকেন্ডের কোনো ভরসা নেই, একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আর ভবিষ্যৎবাণী সব আল্লাহ পাকই মানুষের সৃষ্টি করে দেয়, কখন দুনিয়াতে কে থাকবে কখন কে চলে যাবে এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। ভাই পরিবেশটা সুন্দর অনেক, মানে এটা আমাদের ওই যে দুইটা ফুসকুনি আছে, ফুসকুনির পাশেই একটা বাগান, বাগানটা পুরো তলে গেছে গে ভাই। ওই রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তিনটা দুটার থেকে ওরা আসতে পারি না। এখন এসে দেখি এগুলোতে আমি নেট দিই না, কিছু পাশের নেট দিছি, কিছু নেট দিই না। দেখি অনেক মাছ চলে গেছে গিয়া, মাছ বলতে কোনো মাছই নেই পুকুরে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আল্লাহ ছাড়া আর কিছু নেই, এটাই কথা ভাই, সবারই একটাই ভাই, কেউ চিরস্থায়ী থাকে না বেঁচে ভাই, যত অর্থশালী হোক ক্ষমতাশালী হোক, আপনার দুনিয়াটা সেকেন্ডের মধ্যে পরিবর্তন হয়ে যায়। আপনাকে দেখাচ্ছি, দেখেন একটি ঘর, হ্যাঁ ও পানির নিচে, বলতে ওনার ঘরের পর্যন্ত পানি চলে গেছে। আগে একটা ভিডিও করছিলাম, অনেকে মুড়ি বস্তালা দিয়ে খবর দিছে, খবর নিয়ে মুড়ি কিনে কিনে খায়।
তবে ইনশাল্লাহ ভাই সব কিছু আল্লাহর রহমতে পরিবর্তন হবে, আল্লাহ দেয় বিপদ, আল্লাহ আবার বাঁচায়। ভাই এটা হচ্ছে আমার একটা পুকুর, এটা হচ্ছে একটা পুকুর, এতে নেট দিছিলাম, নেটে কাজ নাই দেখেন। তবে সবাই একটু ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, আল্লাহ সহায় হোক। আমি দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে দেখতেছেন প্রবাসী এবং দেশ দেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমি দোয়া করি আল্লাহ যেন সবার শরীর সুস্থ ভালো রাখে, এই আমার কামনা। সব ভাই সব ডুবে গেছে রে ভাই পানি। তবে আল্লাহ রক্ষা করছে একটাই, বৃষ্টি হয়েছে, তুফান হয় না। ঠিক আছে, যে যেখান থেকে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ ভালো রাখুক। আলহামদুলিল্লাহ, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।